জামরুল গাছে ডিসেম্বর মাসে কোন পরিচর্যায় অধিক পরিমাণ ফুল আসবে? দেখুন, এটি আমার মালয়েশিয়ান চ্যাম্পা ভ্যারাইটির একটি জামরুল গাছ। 10 ইঞ্চি পটের মধ্যে বসানো গাছটির কি অসাধারণ গ্রোথ তৈরি হয়েছে। এখন এই জামরুল গাছে জানুয়ারি মাসে গাছ ভর্তি করে ফুল পেতে ডিসেম্বর মাসের পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য পরিচর্যার যে যে বিষয়গুলি খেয়াল করতে হবে। নাম্বার 1, ফুল সানলাইট। জামরুল গাছ ভর্তি করে ফুল পাওয়ার সবথেকে বড় মন্ত্র টানা রোদ। দিবা দৈর্ঘ্যের কম করে 6 থেকে 8 ঘন্টা টানা রোদ পাবে এমন জায়গা দেখে গাছকে কিন্তু রাখতে হবে। নাম্বার 2, জলের ব্যবহার। জামরুল গাছের ক্ষেত্রে জল সবসময় সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে। অতিরিক্ত জল ব্যবহার করলে গাছের পাতা যেমন কুঁকড়ে যাওয়ার ভয় থাকে, আবার ঠিক জলের অভাব দেখা দিলে পাতার কিনারাগুলি শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই দুটি ঘটনায় গাছে ফুল আসার ক্ষেত্রে বাধার কারণ হয়ে দাঁড়ায়। তাই মাটির ময়শ্চারাইজার সঠিক মাত্রায় রেখে জলের ব্যবহারের দিকে নজর রাখতে হবে। নাম্বার 3, মাইক্রোনিউট্রিয়েন্ট। ডিসেম্বর মাসের মধ্যে অন্ততপক্ষে একবার যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট 1 লিটার জলে 1 ml ভালো করে মিশিয়ে বিকালবেলাতে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। তবে গাছে যদি প্রথমবার ব্যবহার করা হয় কিংবা গাছের আকার যদি খুব ছোট হয়, সেই ক্ষেত্রে 1 ml এর পরিবর্তে 0.5 ml অর্থাৎ হাফ ml ব্যবহার করবেন। নাম্বার 4, পটাশিয়াম সালফেটের ব্যবহার। গাছ ভর্তি করে ফুল পাওয়ার জন্য ডিসেম্বর মাসের মধ্যে 1 থেকে 2 বার, মাঝে কম করে 10 থেকে 12 দিনের গ্যাপ রেখে 1 লিটার জলে 1 গ্রাম পরিমাণ ভালো করে মিশিয়ে সন্ধ্যাকালীন সময়ে গাছের পাতায় স্প্রে করতে হবে। নাম্বার 5, ফাঙ্গিসাইডের ব্যবহার। গাছে ফুল আসার পর তা যাতে ফাঙ্গাসের কারণে ঝরে না যায় তার জন্য ডিসেম্বর মাসের মধ্যে 1 থেকে 2 বার 1 লিটার জলে 1 ml যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড মিশিয়ে তার সঙ্গে বায়োভিটা এক্স 1 থেকে 1.5 ml পরিমাণ মিশিয়ে সন্ধ্যাকালীন সময়ে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। আর গাছ যদি বয়স্ক এবং পুরনো হয় সেই ক্ষেত্রে বায়োভিটা এক্স 2 ml পরিমাণ মিশিয়ে নিতে পারেন। তবে প্রথমবার সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করলে 1 ml এর পরিবর্তে 0.5 ml ব্যবহার করবেন, অর্থাৎ হাফ ml ব্যবহার করবেন। এবার আসি নাম্বার 6, মাটিতে কী কী খাবার দেবেন। 10 ইঞ্চি টবের মাটিতে গাছ থাকলে টবের কিনারা বরাবর জাস্ট একটু হালকা করে খুঁড়ে 15 থেকে 20টি দানা সিউইড সমান পরিমাপে ছড়িয়ে দিতে হবে। আর 12 ইঞ্চি টব হলে হাফ চা চামচ পরিমাণ দিলেই হবে। সঙ্গে হাফ চা চামচ পরিমাণ মিউরেট অফ পটাশ সমান পরিমাপে ছড়িয়ে দিতে হবে।
আর 12 ইঞ্চি টবের ক্ষেত্রে 1 চা চামচ পরিমাণ ব্যবহার করবেন। তার সঙ্গে 10 ইঞ্চি টবের জন্য 20 থেকে 25টি দানা এনপিকে 10-26-26 সমান পরিমাপে ছড়িয়ে দিতে হবে। এই খাবারটি গাছে দ্রুত ফুল আনতে সাহায্য করবে। আর 12 ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চা চামচ পরিমাণ দিলেই হবে। এর সঙ্গে হাফ চা চামচের একটু কম দিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট, যাকে এপসম সল্ট বলা হয়ে থাকে। তার সঙ্গে 1 কাপ পরিমাণ ভার্মি কম্পোস্ট নতুবা 1 বছরের পুরনো গোবর সার দিতে হবে। এবার যদি আপনাদের নভেম্বর মাস বা অক্টোবর মাসে মাটিতে জৈব খাবার হিসাবে হাড়গুঁড়ো, শিংকুচি দেওয়া না থাকে, সেই ক্ষেত্রে আপনারা 1 চামচ পরিমাণ করে হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল এগুলি দিয়ে নিতে পারেন। জাস্ট এই খাবারগুলি দেওয়ার পর মাটি দিয়ে ঢেকে জল দিয়ে মাটিকে ভিজিয়ে দিতে হবে। এতে করে গাছ ভর্তি করে খুব সহজেই খুব দ্রুত অনেক পরিমাণ ফুল পাওয়া যাবে। এবার আসি নাম্বার 7, জিঙ্ক পাউডারের ব্যবহার। যে সমস্ত গাছ ঝিমিয়ে আছে বা গাছের বৃদ্ধি নেই কিংবা পাতাগুলি বিবর্ণ আকারের রূপ নিচ্ছে, এই ধরনের গাছের উৎসেচকের ক্ষমতা বৃদ্ধি করতে 1 লিটার জলে 1 গ্রাম জিঙ্ক পাউডার ভালো করে মিশিয়ে সন্ধ্যাকালীন সময়ে 15 দিনের ব্যবধান রেখে প্রয়োজন বুঝে 1 থেকে 2 বার স্প্রে করে দেবেন। জাস্ট এই কয়েকটি পরিচর্যা সঠিকভাবে বুঝে সঠিক সময়ে করতে পারলেই টবের মাটিতে বসানো জামরুল গাছ থেকেই জানুয়ারি মাসে প্রচুর প্রচুর পরিমাণে খুব সহজেই প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। এই রকম তথ্য প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোথাও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। নমস্কার।